So hey guys, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে যাবো আমরা মানে পাশেই, আর আমরা আজকে যাচ্ছি মানে ফটোশ্যুটে আর কি, ফটোশ্যুট ভিডিও শ্যুটে যাচ্ছি আমরা আজকে এখন শর্ট ভিডিওর জন্য। আর এখানে আছে আমাদের কাকা ভাইপো, আর লোকেশনটা খুবই সুন্দর দেখো। এখানে কিছু ফটোশ্যুট করলাম, আর চলো তোমাদের দেখাবো ওখানে এখানে যে ফটোশ্যুটগুলো করেছি, আর ওখানে গিয়ে ভিডিও শ্যুট করবো, ওটা তোমাদের সবাই মানে দেখাবো আর কি। চলো। তো গাইস দেখো আমরা এখন যাচ্ছি, আর চলে গিয়েছে ওরা, যে আমাদের ক্যামেরাম্যান সে চলে গিয়েছে। চলো এখন আমরা যাই, আস্তে আস্তে যাওয়া যাক। এই যে আমরা এখানে চলে এসেছি, আর এই জায়গায় আমরা এখন ফটোশ্যুট করবো। ফটোশ্যুট বলতে শর্ট ভিডিও করবো আর কি। তো চলো এখন করা যাক শর্ট ভিডিও।
একটা স্লো মোশন নেওয়ার দরকার।
আমি ভাই বিলি মারছে,
আর আর আরেকটা পেছনটাই।
এই গিয়ে যাচ্ছে তার কোথায় গাইস। এখন যাই এখন বিলি মারবে। হ্যাঁ এখন মারবো না আমি, এখন আজকে চড়ি পরে এসেছি, আমি আজকে মারবো না, জুতো না পরলে অসুবিধা হবে। আর এখন হবে শর্ট ভিডিও শুট আর কি। চলো তাই আমাদের ক্যামেরাম্যান হয়ে যায় এখন, ক্যামেরা ভিডিও শুট করতে পারে।
ও ও এই তো সামনে, এই তো। এখন হচ্ছে তোমার আরেকটা মানে শর্ট ভিডিও হচ্ছে, এই যে ক্যামেরাম্যান আমাদের সাজু ভাই ক্যামেরাম্যান। দেখো সব বড় লোক মানুষ, দেখেছো? সব আইফোন ইউজ করে, দেখেছো? আমরা আর কি করলাম।
मिडिल क्लास मेंटेलिटी है। पाई पाई जोड़कर हम किसी तरह गुजारा करते हैं, पर कोई औकात दिखाने आए तो एक ही झटके में सब कुछ उड़ा भी सकते हैं।
আর আমি এখন এই এনএস চালাবো, আর ওরা এখন ওখানে দাঁড়িয়ে আছে। চলো একটু চালিয়ে দেখে নি। दारुण। भाई पावर बहुत है भाई। समझ रहे हो? इनिशियल में तो R15 को ऐसे ही मतलब हरा देगा, लेकिन टॉप एंड में R15 ही जीतेगा।
Лица, номера, я помню только пин-код стекла. Как ветра, это я иду в магаз. Сука, не узнать по глазам. Остаться меня говорит. Я потрачу все, потом сделаю репит.
ভাই।
Мой.
আর হচ্ছে আমাদের ফটোশ্যুট মানে ভিডিও শ্যুট শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর রাতে হয়তো একটু শর্ট দেখতে পারবা, আসবে কিনা বলতে পারছি না, কিন্তু হয়তো দেখতে পারবা। চলো।